র‍্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র‍্যাব বিলুপ্তির বিষয়ে সরকার যা সিদ্ধান্ত নেবে তাই মেনে নেওয়া হবে বলে জানিয়েছেন র‍্যাব মহাপরিচালক কে.এম. শহীদুর রহমান। আজ বৃহস্পতিবার সমসাময়িক বিষয় এবং সাম্প্রতিক আভিযানিক কার্যক্রম সম্পর্কে র‍্যাবের মিডিয়া সেন্টারে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময়ে তিনি একথা বলেন। র‍্যাব মহাপরিচালক বলেন, র‍্যাবের বিরুদ্ধে গুম, খুনসহ কিছু অভিযোগ আছে। র‍্যাবের যারা নির্যাতিত, ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের কাছে ক্ষমা প্রার্থনা করছি। ভবিষ্যতে এই বাহিনী এমন কোনো কার্যক্রমে কারো নির্দেশে জড়িত হবে না। সুষ্ঠু তদন্তের মাধ্যমে সেসবের বিচার নিশ্চিত করা হবে। তিনি বলেন, র‍্যাবের আয়নাঘর ছিল, সেসবের বিষয়ে তদন্ত চলছে। হেলিকপ্টার থেকে গুলির বিষয়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তদন্ত করছে। তদন্তে সব ধরনের সহায়তা করা হচ্ছে। র‍্যাব মহাপরিচালক বলেন, 5ই আগস্টের পর আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটে। পরে র‍্যাবের সদস্যরা আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে কাজ শুরু করে। এ কাজ করতে গিয়ে র‍্যাবের 16 সদস্য বিভিন্ন অপরাধের সঙ্গে জড়িয়ে পড়েন। তাদের বিরুদ্ধে চাঁদাবাজি, মাদক ও ছিনতাইয়ের অভিযোগ পাওয়া গেছে। তিনি আরও বলেন, প্রতিষ্ঠা লগ্ন থেকে র‍্যাবের 58 কর্মকর্তা ও 4246 সদস্যকে বিভিন্ন অপরাধের শাস্তির আওতায় আনা হয়েছে। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।